ঢাকা থেকে জামালপুর এবং জামালপুর থেকে ঢাকাগামী Jamalpur express ট্রেনের সময়সূচি জানাবো। আরও জানাবো সোজা সিটে কিভাবে বসে যেতে পারবেন, অর্থাৎ কোন টিকিটগুলো কাটলে আপনি উল্টা দিকে হয়ে যেতে পারবেন এবং কোন টিকিটগুলো কাটলে আপনি সোজা দিকে যেতে পারবেন। প্রথমেই আগে আপনাদেরকে সময়সূচিটা জানাই দেই। রবিবারে Jamalpur express ট্রেনটি বন্ধ থাকে এবং সকাল দশটার সময় ঢাকা থেকে ছেড়ে আসে জামালপুরের উদ্দেশ্যে। এরপর বিমানবন্দর দশটা সাতাশ, Joydebpur দশটা ছাপ্পান্ন, গফরগাঁও বারোটা সতেরো, ময়মনসিংহ একটা দশ, বিদ্যাগঞ্জ একটা চৌত্রিশ, তারপরে নরুন্দি, নান্দিনা, তারপরে জামালপুর দুইটা আঠাশ মিনিটে ছেড়ে যায়, তারপর জাফরশাহী, তারপরে হলো সরিষাবাড়ি, তারপরে হলো তারাকান্দি, জগন্নাথপুর বাজার, এরপর হেমনগর, তারপরে ভুয়াপুর চারটা পঁয়তাল্লিশ মিনিটে গিয়ে পৌঁছায়। এরপর আবার ঢাকার উদ্দেশ্যে ভুয়াপুর থেকে ছেড়ে যায় পাঁচটা পনেরো মিনিটে, এরপরে হেমনগর পাঁচটা বত্রিশ মিনিটে, জগন্নাথপুর পাঁচটা একান্ন মিনিটে, তারাকান্দি ছয়টা এগারো মিনিটে, সরিষাবাড়ি ছয়টা তিরিশ মিনিটে, জাফরশাহী ছয়টা পঞ্চাশ মিনিট। এরপর জামালপুর থেকে ছেড়ে যায় সাতটা পঁচিশ মিনিটে, নরুন্দি নান্দিনা যে কোনো একটাতে দাঁড়ায়। এরপরে চলে যায় বিদ্যাগঞ্জ, বিদ্যাগঞ্জ আটটা তেরো মিনিটে ছেড়ে যায়। এরপর ময়মনসিংহ আটটা চল্লিশ মিনিটে ছেড়ে যায়, গফরগাঁও নয়টা উনচল্লিশ মিনিট, Joydebpur দশটা আটান্ন মিনিটে, এরপর ঢাকা সবশেষ পৌঁছায় এগারোটা পঞ্চান্ন মিনিটে। এখন আপনাদেরকে জানাবো কোন টিকিটগুলো কাটলে সোজা দিকে বসে যেতে পারবেন, অর্থাৎ যখন আপনি জামালপুর থেকে ঢাকার দিকে যাবেন তখন কম কম সংখ্যক, যেমন এক থেকে তিরিশ পর্যন্ত যে সিটগুলো আছে এই সিটগুলো যদি আপনি টিকিটগুলো কাটেন তাহলে আপনি জামালপুর থেকে ঢাকা যাওয়ার সময় সোজাসুজিভাবে যেতে পারবেন। এরপর যদি আপনি ঢাকা থেকে জামালপুরের দিকে আসেন তো একইভাবে তিরিশ বা পঁয়ত্রিশের উপরে যে সিটগুলো আছে ওই টিকিটগুলো আপনারা কাটতে পারেন, তাহলে আপনারা জামালপুর থেকে মানে ঢাকা থেকে আবার সোজা সিটে জামালপুরের দিকে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং অন্য কোনো ট্রেনের ইনফরমেশন জানতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।